আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো নদীর ধারে এখানে কিছু কৃষক ভাইয়েরা কিছু সবজির বাগান করেছে। তো এটা দেখাচ্ছে, এটা হচ্ছে একটা সরিষা বাগান। তো এখানে সরিষা ফুল হয়েছিল, এখন সরিষা গুলো প্রত্যেকটা দেখেন এরকম ফুল হয়েছে, সুন্দর ফুল হয়েছে সরিষা। কিছুদিন পরে আমরা এখানে দেখতে পাবো যে এরকম সরিষা হয়েছে, সরিষা সিড যেটা মাস্টার্ড সিড। তো এখন অনেক সুন্দর দেখা যাচ্ছে, ফুলগুলো সাদা কালারের সব। তো আসলে এখানে বিষয় হচ্ছে যে একটা প্রশংসনীয় বিষয় হচ্ছে এটা, যারা এটা আসলে করেছেন। মানুষ আছে অনেকেই যে একটু জায়গা পেলে মানে আনন্দ করে শখ করে এরকম কিছু বাগান করে। তো তাদের এই চেষ্টাটাকে আসলে আমি অনেক মানে সাধুবাদ জানাই। তারা অনেকটা ইন্সপায়ার হয় এইসব কাজে। তো ভালো একটা উদ্যোগ, ভাইকে অনেক ধন্যবাদ যে ভাই এটা করেছেন। তো দেখেন অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো আপনাদেরও আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। আর আশা করি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তো এখানে হচ্ছে আরেকটা পার্ট, এটা হচ্ছে এরকম ডাঁটা শাক করেছে অল্প জায়গায়। ডাঁটা শাক দেখেন, এটা লাল কালারের। তারপরে সামনে এখানে ছিল, এটা হচ্ছে এরকম ফুলকপির, তো এগুলো ভালো ফলন হয়নি। বেগুন আছে, তারপর লাল শাক আছে, তারপরে সামনে এরকম লাউয়ের গাছ আছে, তারপরে হচ্ছে এখানে লাউই বেশি, তারপরে কয়েকটা শিম গাছ আছে। তো যাক, এই পুরো অংশটা এরকম বিভিন্ন প্লটে প্লটে এরকম সবজি চাষ করা। তো অনেক ভাই আছেন, অনেক উদ্যোগী ভাই, এটা উদ্যোগ নিয়ে এগুলো এরকম চাষ করেছেন নদীর ধারে। আর এই জায়গাগুলো আসলে এমনি কোনো কাজে লাগে না, এখন তো এরকম শুকিয়ে গিয়েছে। তো কিছু ভাইরা আসছে যা আগ্রহ করে এই কাজগুলো করে থাকেন। তো যাক, অনেক সুন্দর একটা কাজ, অনেকটা প্রশংসনীয় একটা কাজ। আর দেখেন এখন ট্রলার আসছে, মানুষ এরকম ট্রলার থেকে নেমেছে, আবার ট্রলারে উঠতেছে। এই নদীটা আসলে এরকম সবসময়ই আর মানুষজনে খুব মানে ভরপুর থাকে, মানুষ এপার থেকে ওপারে যায়, ওপার থেকে এপারে আসে, অলস চলতে থাকে। আমি এখন চলে যাব, না হয় আমি এরকম নৌকাটা মিস করব। আমিও চলে যাচ্ছি, আমি নৌকা উঠে ওপারে যাব, আমি একটা জরুরি কাজে যাচ্ছি। ওকে দর্শক, আপনারা সাথেই থাকুন।
আলাই দিলে তো।